সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত সেই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, যে হাটের ভিডিও ছাড়লেই ফর you trending, ছাড়লেই ফর you trending কাঁপাচ্ছে, সেই হাটের ভিডিওতে করার জন্য আসলাম আজকে আবারও। যে এই ছাগলের দামে গরুগুলা ক্রয় বিক্রয় হচ্ছে কত দামে একটা আইডিয়া নেই, আজকের বাজার দরটা জানাবো ইনশাল্লাহ অবশ্যই, যে আজকের বাজার দরগুলা কেমন যাচ্ছে, কত দেখ কেবল গাড়ি লোড হচ্ছে, আনলোড হচ্ছে, আনলোড হওয়ার পরে ইনশাল্লাহ বেশি ভালো ভিডিও করা যাবে। তো এটা সকালবেলার দৃশ্য, সকালবেলা মার্শাল্লাহ যে কয়টা আমদানি হয়েছে এগুলোর দাম জানাবো, তারপরে ভিতর ঢুকবো হলে নাকি দেখি নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগে চাচার সাথে কথা বলি, চাচা কোনটার দাম কেমন লাগছে? চাচা আজ কতগুলো আছে?
গরু আছে পাঁচ পাঁচে দশ বারোটা।
মাশাল্লাহ বারোটা কেবল তো নিয়ে আসলেন।
হ্যাঁ,
আজকের খাওয়া ভাবগুলা জানান যে কত হলে বিক্রি করা যাবে, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা বিশ পার,
বিশ পার হওয়া লাগবে। আরে লালগুলা
এটা বিশ হাজার
এগুলা বিশ পার। এগুলা বয়স কত মাস আছে?
কথা কিনা করতে
বয়সের কথা কোয়া যাবে না, কিনা গরু তাই না? মাশাআল্লাহ প্রত্যেকটা গরুলা বিশ পার, বিশ হাজার টাকা পার নিতে হবে। বাবজান এইটার দাম কত রাখছেন? এটা বাইশ হাজার। এটা কি বিক্রির দাম?
কত হই বলা যাচ্ছে না ভাই।
ও একটা আইডিয়া দিলেন আমাকে। এটা মানে এটা একই দাম, বুঝতে পেরেছি, এটা বেশি। এটা কত হলে বিক্রি করা যেতে পারে? তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চালিয়ে যান, হবে ইনশাল্লাহ। আপনার কয়টা আছে আজকে?
বর্তমান পাঁচটা আজকে থুয়েছি।
আপনি ওখানে যান, যান আমি যাচ্ছি, যান এটা নিয়ে যান, যান ওখানে যান। মাশাআল্লাহ। সালাম আলাইকুম। এটার দাম কেমন রাখছেন?
মাত্র একুশ হাজার পাঁচ
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাস আজকে মনে হয় কতগুলো বাসন নিয়ে যাচ্ছেন?
আনছি বহু
আপনার নাম্বারটা আমাকে দেন, যদি কোনো পার্টি নিতে চাই। জিরো ওয়ান সেভেন
বাউন্ন চব্বিশ ছাপ্পান্ন সাতাত্তর।
বাহান্ন চব্বিশ ছাপ্পান্ন সাতাত্তর। যে কোনো দর্শক যে কোনো সময় ফোন দিলে তো মাল পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবসময় পাবে।
তাহলে এটা একটু বিক্রি রেটটা জান, কত হলে বিক্রি করা যাবে?
এটা বিশ হাজার পাঁচশো বিক্রি হবে।
বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। মাশাল্লাহ, ভালো লেগেছে বাবজান। দর্শক আরো দেখা একটু, এটা বিশ হাজার পাঁচশো টাকা করে দেখালাম। অনেক আমদানি হাটটাতে বলছে শেষ নাই, কেবল তো সকালবেলা আসছি আমি, আমদানি হতে আছে। তো আজকে আরেকটা ভাই এখানে আসছে গরু কেনার জন্য, জানি না হবে কিনা।
হবে হবে হবে। এলে আড়া
আরা হোক, আরার দাম কত টাকা এটা জানাবেন, বিক্রির দাম খালি করুন, বিক্রির দাম ফিক্স একদম পঁচিশ হাজার।
বিক্রির দাম একদম পঁচিশ,
বয়সটা কত মাস হতে পারে?
কিনা করে
মাশাল্লাহ পঁচিশ হাজার বিক্রি, ছেলে বাচ্চা মাশাল্লাহ। তারপর দুই নাম্বারটা বক না, এটা এটা কত হলে বিক্রি করা যাবে?
দুই নম্বর বোক না, একদম তেইশ হাজার।
একদম তেইশ হাজার। মাশাল্লাহ একদম তেইশ হাজার বকনা বাচ্চা। ভালো লেগেছে কথা।
এটাও তেইশ হাজার টাকায়। এগুলো প্রত্যেকটা খাদ্য খাচ্ছে তো মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা এটার দাম মাত্র বিশ হাজার, বেচা আঠারো হাজার,
হয় বিশ হাজার হবে না এটা। এটা আজকে বেশি চালেন, ওটা আজকে বেশি হয়েছে, এটার দাম আজকে বেশি হয়েছে বলা।
সতেরো হাজারের নিচে হবে না।
হ্যাঁ সতেরো হাজার ঠিক বলছে, সতেরো হাজার নিচে হবে না। হ্যাঁ দর্শক, সতেরো হাজার টাকার বাছুর দেখাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলেন আমাকে একটু।
ফোন নাম্বার দিয়ে সারিয়ে আসছি।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন
দর্শক মোবাইল ছাড়ে আসছে, দেওয়া পারতেছি না, সরি। তো আমি যেহেতু জয়পুরহাট থেকে আসি, সবার নাম্বারগুলো দিই, যার যার কাছে ভালো লাগে মাল কিনবেন। যেহেতু আপনারা চাচ্ছেন বিদায় হাটে আমি আসি, বারবার ফোন দিচ্ছেন হেলাল ভাই এই বগুড়া দুপচাঁচিয়া হাটের ভিডিও দিবেন আমাদের, তো ওই জন্য হাটটাতে আসার উদ্দেশ্য আমার। আমি দিচ্ছি যতদূর পারতেছি। এখানে দেখেন বাছুর ঠিকই লাগাইছে মাশাআল্লাহ। তো দর্শক যা বললাম যে দেখেন শেষ নাই। এই যে আমার মহাজন নিয়ে আসছে, যাতে মানে সেরা রে। এটা কি বেটা?
আচ্ছা আচ্ছা বিসি
ওরে দাদা রে, কতবার বয়স আছে হয়তো?
দাম বত্রিশ,
বিক্রির দামটা জানাবেন একটু।
দাম আঠাশ,
আচ্ছা কতগুলো আছে আপনার?
নয়টা,
আঠারোটা। নাম্বারটা দিচ্ছে, দামগুলো জানে নেই দর্শক, তো নাম্বার নেওয়ার জন্য পাগলা হয়ে আছে ভাই, নাম্বার দেন আগে, তাকে গরুর দাম জানায়। এটা কি বেটা না বেটি? বেটি। বিক্রির দাম কত? বিক্রির দাম
একদম আঠারো,
একদম আঠারো হাজার। ধরুন দেখা একটু, একদম আঠারো হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ। এটা বিক্রির দাম কত?
বিশ।
বিশ হাজার। ওকে, তারপরে তাহলে ব্যাগ একুশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একুশ হাজারের লট এটা। নাম্বারটা দিচ্ছে এখনই, ভালো লাগলে ফোন দিয়ে কিনবেন, দেরি করবেন না। চাতে মানে সেরা প্রত্যেকটা। একুশ হাজারের লট দেখালাম মাশাআল্লাহ। এটা যাতে মানে ভালো আছে। একুশ হাজারের লট, বিশ বাইশটা একজনের আছে। নাম্বারটা দেন আগে আমাকে।
Zero one seven six double eight একত্রিশ তিনটে সিক্স।
Zero one seven six double eight একত্রিশ তিনটা সিক্স। মাশাআল্লাহ। এটা কি হান্ড্রেড শাহিওয়াল? হান্ড্রেড শাহিওয়াল নাভি আছে তাই না? হান্ড্রেড শাহিওয়াল, বিশের লট, এগুলো বিশের লট। এখানে অনেকগুলো আছে, একটু কথা বলে আসে চাচার কাছে। চাচা যে কয়টা নিয়ে আসছেন? আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, একটু দাম জানি, সমস্যা নাই। মাশাল্লাহ মাশাল্লাহ রে ভাই, একটু দু একটা বিক্রি রেট বলেন ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে?
বিশ হাজার করলে একটু দাম করলে বলে
তো দর্শক, এখানে মহাজন নাই তো ওই জন্য কথা বলা পারলাম না, মহাজন থাকলে কথা বলা ভালো বলা যেত। এটা কত হবে? এরকম বিশ বাইশ তেইশ হাজার টাকা হয়তো বা দাম হতে পারে, আমার একটা বিশ্বাস। চলে আসলাম আবার আরেক চাচার কাছে। এই চাচা কতগুলো নিয়ে আসছে একটু দেখায়। চাচা এটা কত? বাইশ হাজার। এটা বিক্রির দাম বলছেন না চাওয়া দাম? বেচা দাম একুশ হাজার। বয়স কত মাস হতে পারে? দুই মাস। মার্শাল্লাহ। এটা একই দাম, একুশ হাজার বিক্রি। মার্শাল্লাহ। এটা তো সব খাদ্য খায় তাই না? সব খাদ্য খায় দর্শক। বিশটা নিয়ে যাচ্ছেন, দেখলাম আপনার, দেখলাম আপনার, আপনার সাথে বলবেন না আমাকে, এগুলো আপনার বলবেন না, তা আপনার তো সেটা বলা উচিত ছিল, আমি তো জানতাম না। দর্শক আমি যা বললাম যে আমদানি দেখে মাথা নষ্ট, এত আমদানি আছে, আমি দেরি করবো না। আর দু একটা বাছুরের দাম জানি শেষ করে দেবো হয়তো ভিডিওটি, যেহেতু ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল, যতগুলো মালের দাম জানালাম শেষ নাই। একটু কালেকশনগুলো দেখায় দু একটা কালেকশন থেকে ভিডিওটা শেষ করে দেওয়া আমি শুরু করবো ইনশাআল্লাহ, আবারও শুরু হবে ইনশাআল্লাহ। যাতে মানে সেটা কিন্তু কালেকশনগুলো দেখালাম। তো ভিডিওটা না বাড়াই শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।